হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা বেবি ফ্রগের ড্রেসের কাজ নিয়ে। তো আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে। তো আমি এখানে বেবি ড্রেসের আজকে কাজটি করেছি একটা কালো কাপড়ের ওপরে। তো চলুন আপনাদেরকে ড্রয়িংটা দেখাই। এখানে আমি ড্রয়িংটা করছি, দেখতে পাচ্ছেন কিভাবে আমি ড্রয়িংটা করছি। আর এখানে আমি কালো কাপড়ের উপর যেহেতু ড্রয়িং করছি সেহেতু সাদা একটা পেন দিয়ে আর কি আর ড্রয়িংটা করছি। তাছাড়া ওইভাবে আর কি বোঝা যাবে না, সেজন্য আমি আর কি সাদা পেন দিয়ে আর কি ড্রয়িংটা করছি। আর এখানে আমি সূর্যমুখী ফুল দিয়ে আজকে ফুলটা আজকে আর্ট করছি, কারণ এখানে আমি আজকে এবারে ভরাট সেলাই করব সেই জন্য। আমি ফুলটা কিভাবে করছি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি এখানে ফ্রি হ্যান্ডে আর্ট করেছি। আর এখানে আমি চারিদিকে চারটা এরকম ফুলের আর কি আর্টটা করে নিয়েছি। এবারে আমি ডাল দিয়ে দিচ্ছি। এবার হালকা করে ডাল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি পাতা। আর্ট কিভাবে করছি আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আমি এখানে হালকা করে একটু কলম দিয়ে প্রথমে এঁকে নিয়েছি, যাতে আমার আর্ট করার সময় খুব একটা অসুবিধা না হয় সেজন্য। আমি এখানে ফুল, পাতা, ডাল, মানে আপনারা চাইলে এভাবে আর্ট করতে পারেন। এটা কিন্তু খুবই সহজ একটি আর্ট। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমি আর্টটা কিভাবে করছি। এবারে আমি এবার সেলাই করব। এবার সেলাইটা করে আপনাদেরকে দেখাবো। এখানে আমি এই সুতাটা নিয়ে নিয়েছি, আর এটা আমি ববিন সুতা দিয়ে আর কি কাজটা করছি, লাচ্ছি সুতা ইউজ করিনি আমি, কারণ এই কালারের লাচ্ছি সুতাটা আমার কাছে ছিল না, সেই জন্য আমি আর কি ববিন সুতাটাই ব্যবহার করেছি। আর এখানে আমি ভরাট সেলাইটা কিভাবে দিচ্ছি আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আর আমি এখানে যেহেতু বড় বড় ফুল দিয়েছি সেহেতু দুটা তিনটা করে আমি গিঁট দিয়েছি, যেখানে যেরকম প্রয়োজন আর কি। এটা হচ্ছে কাশ্মীরি ভরাট। ভরাটটা খুবই সহজ আর আমার কাছে বেশ ভালো লাগে এই সেলাইটি। এই সেলাইটি একদম কাছাকাছি দিতে হবে, তাহলে দেখতে বেশি ভালো লাগবে। দেখুন আমি কিভাবে করছি।
এখানে আমি বাসন্তী হলুদ কালারের সুতাটা ব্যবহার করেছি। আমার কাছে মনে হয়েছে যে এই কালারটা আমাকে মানে ফুলেতে বা ড্রেসে বেশি ভালো লাগবে, সেই জন্য দিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো এরকম ভাবে বানিয়ে নিতে পারেন, যে কোনো কালারই দিতে পারেন। আর অবশ্যই বাচ্চাদের ড্রেসে কালার যত ফুটবে তত বেশি ভালো লাগবে। আর এখানে আমি আজকে 2 বছরের বাচ্চার জন্য হচ্ছে সেলাইটা করছি। দেখুন, আমি এভাবে করে পুরোটা সেলাই করে নিয়েছি। আর নিচেও আমি হচ্ছে যে ফুলটা আছে সেখানে আমি কাশ্মীরি ভরাটটাই দেব। আর এখানে আমি লাচ্ছি সুতাটাই ব্যবহার করেছি। আর কালারটা নিয়েছি একদম মিষ্টি কালার, আর গাঢ় মিষ্টি কালার, ডিপ মিষ্টি কালার আর কি। আর এখানে আমি ড্রেসটা তৈরি করেছি 2 বছরের একটা বাচ্চার জন্য, যেটা বলছিলাম। আর এখানে হচ্ছে শুধু ভয়েল কাপড়টাই আমি এখানে ব্যবহার করেছি। কাশ্মীরি বর্ডারটা কিন্তু দেখতে কিন্তু সেলাইটা কিন্তু অসাধারণ লাগে। আর এই সেলাইটা দেখতে যেমন সুন্দর লাগে, কাজটাও বেশি আরো ভালো লাগে ফিনিশিং এর পর আর কি। আর অবশ্যই আপনারা চেষ্টা করবেন এরকম সুন্দর একটি ড্রেস বানিয়ে নেওয়ার জন্য। আর আপনাদেরকে একটা আমার কথা বলার ছিল, আমি কিন্তু নতুন পেজ খুলেছি, 1 মাস হলো। তো আমার সেলাইটা আপনাদের আসলে কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি আমার কাজের প্রতি তাহলে আরো বেশি ইন্সপায়ার হব। আর ভালো হোক খারাপ হোক অবশ্যই আমাকে কমেন্ট করবেন, কারণ যেহেতু আমি নতুন, আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর দেখুন, আমি পুরোটা এভাবে কাশ্মীরি বর্ডার দিয়ে ফুল, নিচের যে ফুল আছে সেটাকে আমি কভার করে নিয়েছি। আর এখানে আমি একটা সাদা কালারের সুতা দিয়ে ভেতরটাকে ফ্লাগ করছি, মানে এক তার দিয়ে সাদা কালারের, দেখতে বেশি ভালো লাগবে সেই জন্য আর কি।
দেখুন, এভাবে আমি পুরোটা করে নিয়েছি। এবারে আমি বাসন্তী কালারের যে সুতাটা আমি সূর্যমুখী ফুলের উপরে ইউজ করছি সেই সুতাটাই নিয়ে নিয়েছি আবার, এবং সেই সুতাটা দিয়েই আমি এবার এই ফুলের যে ভেতরে, এর ভেতরে আমি কভার করব ফেস not সেলাই দিয়ে। আর ফেস not সেলাইটা এভাবে নিচ থেকে তুলে এভাবে দু প্যাচ তিন প্যাচ, আপনারা যে যেরকম প্যাচ দিয়ে সাইডে আর কি সুতাটাকে টেনে ধরে সেলাইটা দিতে হবে। আমি কিভাবে দিচ্ছি একটু লক্ষ্য করুন। সেলাইটা কিন্তু খুবই সহজ। এভাবে করে আমি এবার পুরোটা কভার করে নিয়েছি ফেস not সেলাই দিয়ে। দেখুন, আমার ফুলটা কিন্তু খুবই ভালো লাগছে দেখতে। এখানে আমি সবুজ কালারের সুতা নিয়েছি, এখানে আমি দুতার সুতা ব্যবহার করেছি পাতাতে। এখানে আমি পাতাতে হচ্ছে শার্টিং স্টিচ সেলাইটা দেব। আমি শার্টিং স্টিচ সেলাইটা দিয়ে পুরোটা এই পাতাটাকে কভার করব। পুরোটা আমি কভার করে নিয়েছি। এবারে আমি এখানে একটি জলপাই কালারের সুতা নিয়ে নিয়েছি দুতার। এখানে এটা সেদ্ধ জলপাই কালার সুতা। এবার আমি পাতার যে ভেতরে শেডটা আছে সেই শেডের ভেতরে ব্যাক স্টিচ সেলাইটা দিয়ে নিচ্ছি। আমার সাইডে যে পাতাটা দেখছেন সেম এরকমই হবে। পাতাটা দেখতে কিন্তু খুবই ভালো লাগছে।
এবারে আমি হচ্ছে এই ফোরের ভেতর দিয়ে আর কি একটা করে সুতা আর কি ঘুরিয়ে ঘুরিয়ে নেব এর ভেতর দিয়ে, দেখতেই পাচ্ছেন। এতে করে হবে কি, পাতাটা দেখতে আরো বেশি ভালো লাগবে। আর আমার এই কাজগুলো আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। এবারে আমি এখানে ডাল ফোড়টা দিয়ে নেবো, সেই জন্য আমি ব্যাক স্টিচ সেলাইটা দিচ্ছি। এখানে দুগুণ আমি সুতা নিয়েছি, মানে দুতার। এর পাশে একটা পাতা ছিল, সেই পাতাটাকে আমি এবার খেজুর পাতা আর কি ভরাট করব শার্টিং স্টিচ সেলাই দিয়ে। শার্টিং স্টিচ এই খেজুর পাতাটা অবশ্যই একদম পাশাপাশি করে দিতে হবে, তাহলে দেখতে বেশি ভালো লাগবে, নাহলে পাতাটা দেখতে বেশি ভালো লাগবে না। এবার আমি আবারও ব্যাক স্টিচ সেলাইটা দিয়ে ডাল ফোড়টা করে নিচ্ছি। এবার এভাবে করে আমি পুরোটা সেলাই করে নিয়েছি, দেখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।